সোমবারের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ইস্তফা না দিলে মঙ্গলবার গুলি চললে তাঁকেই দায় নিতে হবে। এমনই মন্তব্য করলেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা suvenduadhikari। আর তাঁর সেই মন্তব্যের পরই তৃণমূল কংগ্রেস প্রশ্ন তুলেছে যে গুলি চালানোর ক্ষেত্রে প্ররোচনা দিচ্ছেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। রাজ্যে অরাজকতা তৈরি করার চেষ্টা করছে বিজেপি। সেই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতাকে অবিলম্বে গৃহবন্দী করার দাবি তুলেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। যদিও সেই বিষয়টি নিয়ে নতুন করে কোনো মন্তব্য করেননি পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার ঘটনায় বুধবার শুভেন্দু বলেন, এটা পশ্চিমবঙ্গের সংবিধানের 355 ধারা সামিল। পুলিশ মন্ত্রী ফেল, ওর তো লাজলজ্জা নেই। সোমবারের মধ্যে পদত্যাগ করুন, নইলে মঙ্গলবার গুলি চললে তার দায় মমতাকে নিতে হবে। আর সেই মন্তব্যের পরই বিতর্ক শুরু হয়েছে। তৃণমূলের তথ্য প্রযুক্তি এবং সোশ্যাল মিডিয়া সেলের রাজ্য সম্পাদক নীলাঞ্জন দাস বলেন, 27শে আগস্ট বিজেপি আইন শৃঙ্খলা নষ্ট করার যে জঘন্য চক্রান্ত করেছে তা ফাঁস হয়ে গিয়েছে। একই সুরে কুণাল বলেন, আরজিকর তদন্তে সিবিআই, মামলা সুপ্রিম কোর্টে, তারপরেও নবান্ন লক্ষ্য করে অরাজকতা তৈরির ছক। এরা বিচার চান নাকি পদত্যাগের দাবি নিয়ে কুরাজনীতি? এই ইস্যুতে কবে কোন মুখ্যমন্ত্রী ইস্তফা দিয়েছেন? এখানে তো 12 ঘণ্টায় গ্রেপ্তার। যে বা যারা গুলির কথা বলে প্ররোচনা দিচ্ছেন তাঁদের গৃহবন্দী করুক পুলিশ। এমনিতে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার ঘটনায় মুখ্যমন্ত্রী মমতার ইস্তফার দাবি তুলেছে বিভিন্ন মহল। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ স্লোগানও তোলা হয়েছে। বুধবার যে মিছিল করেন শুভেন্দু, সেখানে দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ লেখা টি-শার্ট পরেছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা। তারই মধ্যে আগামী 27শে আগস্ট নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, যেটার পিছনে আদতে এবিভিপি আছে বলে অভিযোগ উঠেছে।